স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা দেখল ভারত। ভারতের আহমেদাবাদে বিমানটির দুর্ঘটনাস্থল থেকে এখন পর্যন্ত 204 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আহমেদাবাদ পুলিশ। বিমানটিতে 169 ভারতীয়, 53 জন যুক্তরাজ্যের নাগরিক, একজন কানাডা ও 7 জন পর্তুগালের নাগরিক ছিল বলে জানিয়েছে বিমান পরিবহন সংস্থাটি। এর আগে 242 জন আরোহী নিয়ে এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787-8 ড্রিমলাইনার গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিধ্বস্ত হয়। বিমানটি লন্ডন যাচ্ছিল বলে জানা গেছে। গত বৃহস্পতিবার দুপুর 1টা থেকে 2টার মধ্যে বিমানটি বিধ্বস্ত হয়, যার মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্য। অন্যদিকে কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী সশস্ত্র হামলার রেশ না কাটতেই ভারত শত্রুভূমি পেরিয়ে পাকিস্তানে চালায় পাল্টা বিমান হামলা। আর তাতেই যেন মুহূর্তেই বদলে যায় উপমহাদেশের ভূ রাজনৈতিক দৃশ্যপট। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে মাত্র 4 দিনের সংঘাতে যুদ্ধের ঘ্রাণ ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। যদিও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক হস্তক্ষেপে সাময়িক যুদ্ধবিরতি হয়, কিন্তু দ্বন্দ্বের আগুন নেভেনি। বরং এবার তারই প্রতিফলন দেখা গেল পাকিস্তানের সদ্য ঘোষিত বার্ষিক বাজেটে, যেখানে প্রতিরক্ষা খাতে বরাদ্দ এক লাফে বেড়েছে 20%। 2025-26 অর্থবছরের জন্য পাকিস্তান সরকার যে বাজেট পেশ করেছে তা যেন যুদ্ধের এক পরোক্ষ ঘোষণা। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নেতৃত্বাধীন সরকার সংসদে ঘোষণা করেছে, এবার প্রতিরক্ষা খাতে বরাদ্দ রাখা হয়েছে 2.55 ট্রিলিয়ন রুপি, অর্থাৎ প্রায় 9 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে গত অর্থবছরে এই খাতে বরাদ্দ ছিল 2.12 ট্রিলিয়ন রুপি। এই বিশাল বৃদ্ধির নেপথ্যে রয়েছে ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তপ্ত সংঘর্ষ এবং জয়ের দাবি। শেহবাজ শরীফ এক বিবৃতিতে সাহসী ভাষায় ঘোষণা করেছেন, যুদ্ধক্ষেত্রে ভারতকে হারিয়েছি, এবার অর্থনীতিতেও তাদের পেছনে ফেলতে হবে। তবে এখানে চমকপ্রদ দিক হলো, পাকিস্তানের এই আক্রমণাত্মক প্রতিরক্ষা ব্যয়ের ঘোষণা এসেছে একেবারে অর্থনৈতিক চাপের ভেতর দিয়ে হাঁটা অবস্থায়। দেশটি যেখানে 2023 সালে ঋণ খেলাপির মুখে দাঁড়িয়েছিল, সেখানে এখন বাজেটের ঘাটতি ধরা হয়েছে জিডিপির 3.9%, অথচ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 4.2%, মূল্যস্ফীতি 7.5%। সব মিলিয়ে এটা একরকমের বাজির মতো, অর্থনৈতিক মঞ্চে এক সাহসী চাল। পাকিস্তান যে এবার প্রতিপক্ষ ভারতকে সাময়িক ও অর্থনৈতিক দুই ময়দানেই টেক্কা দিতে চায়, সেটি এই বাজেট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তবে প্রশ্ন হলো, দুর্বল অর্থনীতি নিয়ে তারা কতদূর এগোতে পারবে? আর এই প্রতিরক্ষা ব্যয়ের চাপ কি সাধারণ নাগরিকের ঘাড়ে গিয়ে পড়বে? উপমহাদেশে এক নতুন উত্তেজনার সূচনা হলো কি? উত্তর হয়তো সময় দেবে। But the game has just begun. দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, তারুণ্য বার্তা।